Canada info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। ঠান্ডা শুরু হয়ে গেছে। আমার চারপাশে যদি আপনি এটা মানে কি বলে দেখেন, একেবারে বরফে ঢাকা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে Schooling Visa. অনেকেই মেসেজ করেন যে আমি আসলে বাংলাদেশ থেকে পরিবার নিয়ে আমার বাচ্চার ভর্তির জন্য Schooling ভিসায় কানাডাতে আসতে চাই এবং কানাডাতে এসে কাজ করতে চাই, তো সেইটা সব পসিবল কিনা। আমি এই জাতীয় একটা ভিডিও এর আগে আমার চ্যানেলে বানাইছিলাম, তো আমি জানি না কেন আবার হচ্ছে গিয়ে আবার মানে আপনারা প্রশ্ন করেন, তাদের আরও বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আবার এই ভিডিওটা বানানো। তো চলেন মূল ভিডিও শুরু। Schooling Visa নিয়ে বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি কয়েকটা প্রশ্ন এবং তার উত্তরের মাধ্যমে হচ্ছে গিয়ে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেই। প্রথম প্রশ্ন হচ্ছে যে Schooling ভিসায় আমরা পরিবার সহ যেতে পারবো কিনা। উত্তর হচ্ছে যে হ্যাঁ, আপনি অবশ্যই পরিবার সহ কানাডাতে আসতে পারবেন। অর্থাৎ যে স্কুলে ভর্তি হবে তার সাথে তার প্যারেন্টসরা এখানে আসতে পারবে, কোনো সমস্যা নেই। দ্বিতীয় হচ্ছে গিয়া Schooling ভিসায় খরচ কেমন। Schooling ভিসায় খরচ হচ্ছে, Schooling ভিসায় সাধারণত স্কলারশিপ থাকে না, সুতরাং Schooling Visa আপনাকে সেলফ ফান্ডে করতে হয়। সুতরাং স্কুলের তো প্রত্যেক বছরের একটা খরচ আছে, সেইটা কানাডাতে সাধারণত 10 থেকে 20 হাজার ডলার পার ইয়ারলি কস্ট, সেইটা হচ্ছে গিয়া খরচ, মানে একেবারে স্টাডি কস্ট যেটাকে বলে সেইটা। তৃতীয় প্রশ্ন থাকে হচ্ছে যে আপনার Schooling ভিসাতে আমরা পরিবার যদি যেতে পারি তাহলে পরিবার সহ হচ্ছে গিয়ে কারা কারা যেতে পারবো। পরিবার সহ সাধারণত আপনি পরিবারের প্যারেন্টসরা যেতে পারে, পরিবারের প্যারেন্টসরা তার সাথে থাকতে পারে, যেহেতু এখানে গার্ডিয়ানশিপের একটা ব্যাপার আছে, তো বাবা এবং মা তার সাথে যেতে পারবে, ভাই এবং অন্যান্যরাও যেতে পারবে, কিন্তু তারা ভিজিটার স্ট্যাটাসে যাইতে পারবে। পরের প্রশ্ন থাকে যেটা বা Schooling ভিসাতে আমরা কি বলে যে স্কুলে ভর্তি হবে তার সাথে গিয়ে কাজ করতে পারবো কিনা। উত্তর হচ্ছে না। অত্যন্ত স্যাডলি বলতে হয় যে উত্তর হচ্ছে না। পরিবারের সাথে আপনারা গেলেও মানে যে পড়তে আসবে তার সাথে গেলেও আপনারা কাজ করতে পারবেন না, তার মানে আপনাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট ইস্যু হবে না। সুতরাং হচ্ছে গিয়ে এইটা বিষয়টা এই জায়গাটাতেই হচ্ছে গিয়ে মানুষ কনফিউজ থাকে এবং অনেক এজেন্সিও এই বিষয়টা হাইড করে যে গিয়ে আসলে আপনারা কাজ করতে পারবেন, সুতরাং অসুবিধা নেই। কিন্তু বিষয়টা সেরকম না। এখানে হচ্ছে গিয়ে প্যারেন্টসরা ওয়ার্ক পারমিট পায় না, সুতরাং আপনাকে আপনার লিভিং কস্ট, অর্থাৎ আপনার বাসা ভাড়া, আপনার গ্রসারি কস্ট, একটু আওয়াজ হচ্ছে না রাস্তার পাশে তো, আপনার লিভিং কস্ট, আপনার গ্রসারি কস্ট, এই সবগুলা হচ্ছে আপনাকে নিজেকে ম্যানেজ করতে হবে, ইনক্লুডিং আপনার বাচ্চার স্কুলের খরচ। তো এইটা হচ্ছে অবশ্যই মাথায় রাখবেন। তো এইটা বেশ একটা এক্সপেন্সিভ বিষয় অবশ্যই বাংলাদেশের পার্সপেক্টিভে, যেহেতু কানাডাতে লিভিং কস্ট, বাসা ভাড়াই বেশি, এরপরে আবার স্কুলিং কস্ট, এরপরে আপনি কাজ করতে পারতেছেন না, তো সব কিছু বাংলাদেশের টাকার উপরে নির্ভর করতে হবে। তো সেইটা একটা ফ্যাক্ট, অবশ্যই ফ্যাক্ট। যাদের পক্ষে পসিবল খুবই ভালো, আর হচ্ছে যারা এখানে এসে কাজ করে বিষয়টা ম্যানেজ করার চেষ্টা করেন বা চিন্তা করেন, তাদের জন্য দুঃসংবাদ। আচ্ছা, পরের প্রশ্ন থাকে যে Schooling Visa গিয়ে পরবর্তীতে এখানে স্থায়ীভাবে বসবাস করা যায় কিনা, যে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায় কিনা। দেখেন, Schooling Visa আপনার বাচ্চা যদি পড়ে, এবং স্কুল তো হয় 12 গ্রেড পর্যন্ত, এবং সেই 12 গ্রেডে পড়ার পরে সে যদি এইখানে আবার ধরেন কোনো ডিপ্লোমাতে ভর্তি হইলো বা ব্যাচেলারে ভর্তি হইলো, অথবা তার পরবর্তী এডুকেশনের জন্য সে এই জায়গাটা কনসিডার করলো, তখন সে পড়ার পরে যখন সে কি বলে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য এলিজেবল হবে, তারপরে সে কেনেডিয়ান এক্সপেরিয়েন্স গেইন করবে, তারপরে সে মানে পিআর পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবে নির্দিষ্ট স্ট্রিমের মাধ্যমে। তো এইটা কি বলে একটা লম্বা প্রসেস আর কি। তার স্কুলিং শেষ করতে হবে, তার ব্যাচেলার শেষ করতে হবে, তারপরে তার ওয়ার্ক এক্সপেরিয়েন্স দরকার হবে, তারপরে সে সেই পুলের জন্য এলিজেবল হবে। এর আগে কিন্তু না। মানে Schooling Visa চলে আসলেই সাথে সাথে যে আপনি পিআর এর জন্য এলিজেবল হয়ে গেলেন, বিষয়টা একদমই সেরকম না। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। পরের প্রশ্ন থাকে যে বাংলাদেশের স্কুলিং আর এখানের স্কুলিং এর মধ্যে পার্থক্য কি? বাংলাদেশের স্কুলিং আর এখানের স্কুলিং এর মধ্যে পার্থক্য হচ্ছে, বাংলাদেশে ধরেন আমরা স্কুলিংটা দুইটা ভাগে ভাগ থাকে। আমরা সাধারণত মানে 10 পর্যন্ত একটা সিস্টেমের মধ্যে থাকি, একটা স্কুলে থাকি এবং একটা পরীক্ষায় দেই যেটাকে বলে এসএসসি পরীক্ষা। তারপরে 2 বছর একটা কলেজে থাকি যেটাকে বলে এইচএসসি পরীক্ষা। এইখানে ওই পুরা বিষয়টাই একটা স্কুলের মধ্যে সীমাবদ্ধ থাকে, অর্থাৎ 12 গ্রেড পর্যন্ত একটা স্কুলে থাকে। তারপরে হচ্ছে ব্যাচেলার বা অন্য অন্য প্রোগ্রামের জন্য, হায়ার স্টাডির জন্য তারা মানে উঠে যায়। তো এই যখন তারা এই স্কুলিংয়ে থাকে তখন তারা কাজ করতে পারে না। এইখান থেকে পাশ করার পরে তারা হচ্ছে গিয়ে পার্ট টাইম কাজের জন্য এলিজেবল হয়।
আর পড়াশোনার ধরন হচ্ছে যে বাংলাদেশের সাথে এখানে পড়াশোনার ধরন মানে এই জায়গাটায় আমার মনে হয় যে এটা ডিপেন্ডস অন স্টুডেন্ট। মানে এইখানের পড়াশোনার ধরনটা প্রধানত প্র্যাকটিক্যাল বেস। তো একটা ছাত্রছাত্রী যদি ফোকাস বেসড হয় তার আসলে খুব বেশি প্রবলেম হওয়ার কথা না, সে আসলে এইখানে পড়াশোনাও ধরতে পারবে, কোনো প্রবলেম হবে না। কিন্তু অন্যান্য সারাউন্ডিং বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা উচিত। আচ্ছা, পরের প্রশ্ন থাকে যে Schooling বিষয়ে আবেদনের প্রক্রিয়া কি? স্কুলিংয়ের বিষয়ে আবেদনের প্রক্রিয়াও মোটামুটি একই রকম। আপনি যে প্রভিন্সে আসবেন সেই প্রভিন্সের স্কুলগুলা আপনি চেক করবেন, পাবলিক স্কুলগুলা চেক করতে পারেন বা কোন স্কুলগুলা আছে সেই স্কুলগুলার ওয়েবসাইট চেক করবেন, সেই স্কুলগুলার অ্যাডমিশন রিকোয়ারমেন্ট দেখবেন এবং কোন সেশন থেকে আপনি করতে চান সেটা দেখবেন। সাধারণত সেপ্টেম্বর থেকে এখানে সেশন শুরু হয়। তো এই তারপরে ওই অনুযায়ী আবেদন করবেন। আপনি যদি অফার লেটার পান তখন সেই অফার লেটার সহ প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনি ভিসার জন্য আবেদন করবেন। Pretty much straight forward. মানে আপনি যদি এটা অন্য অন্য ভিসার অর্থাৎ একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্টাডি পারমিটের জন্য যেভাবে আবেদন করে বিষয়টা অনেকটা সেরকমই, অনেকটা না মোটামুটি একই রকম। তো এইটা হচ্ছে আবেদন প্রক্রিয়া। আচ্ছা, পরের প্রশ্ন থাকে যে ভিসা অ্যাপ্লিকেশনে কি কি ডকুমেন্টস সাথে দিতে হয়। আসলে কানাডা অ্যাপ্লিকেশনে ভিসা অ্যাপ্লিকেশন একটা বাঞ্চ অফ ডকুমেন্ট দিতে হয়। সেইখানে আপনাকে ইনক্লুড করতে হয় আপনি কেন কানাডাতে আসতে চান, আপনার পারপাসটা কি কানাডাতে, তার বিবরণী, আপনি ইনকাম সোর্স, যেহেতু আপনি এখানে কাজ করতে পারবেন না, অবশ্যই আপনাকে কি বলে আপনি যে এইখানে আপনার বাচ্চা পড়ানোর এবং এখানে থাকার জন্য ক্যাপাবল সেইটা আপনাকে প্রুভ করতে হবে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের মাধ্যমে। আপনার সেই যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টটা দেখাবেন সেইটা পুরোপুরিভাবে ট্যাক্স ক্লিয়ার কিনা সেইটা আপনাকে নিশ্চিত করতে হবে। এবং হচ্ছে গিয়ে আপনাকে আপনার পাসপোর্ট এবং অন্যান্য ডকুমেন্ট, আপনি যদি আইআরসিসির চেকলিস্ট আছে সেই চেকলিস্টটা দেখেন, সেইখান থেকে আপনারা হচ্ছে গিয়ে ডকুমেন্টের চেকলিস্টটা পাবেন, সেই অনুযায়ী ডকুমেন্ট কালেক্ট করে আপনাকে আবেদন করতে হবে। এই হচ্ছে Schooling Visa র মোটামুটি আমার কাছে যে প্রশ্নগুলো সাধারণত আসে, সাধারণত আমি যে প্রশ্নগুলো পাই তার উত্তর। আশা করি হচ্ছে গিয়ে এই প্রশ্নগুলো আপনাদের পরবর্তী প্রশ্নের উত্তরে অ্যাডভান্স সহায়তা করবে। আমার চ্যানেলে study permit, Canadian lifestyle related অনেক ভিডিও আছে, আপনারা যদি স্ক্রল আউট করেন আপনার কিছু ভিডিও হয়তো আপনার কিছু প্রশ্নের উত্তর দিতে পারবে, আপনার যদি কানাডা বিষয়ে আগ্রহ থাকে। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিওগুলোর আপডেট আপনি পাবেন, আর এট the same time আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। আজকে এ পর্যন্তই। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে ইমেল করতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমার ইমেইল আছে। আর হচ্ছে গিয়ে কমেন্টেও জানাইতে পারেন আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান। অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে অথবা আপনাদের রিকোয়েস্টেড কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আর আমি কিছুক্ষণ স্নোয়িং এনজয় করি। ভালো থাকবেন সবাই।